নমস্কার বন্ধুরা, চলে আসলাম ফের একটি আবহাওয়ার খুবই অতি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে আমাদের সতর্কতাকে একদম অ্যাকুরেটলিভাবে অর্থাৎ সত্যি করে দিয়ে নিম্নচাপ ব্যাপক পরিমাণে কিন্তু শক্তি বাড়িয়ে বাংলার ওপরে প্রবেশ করলো। ইতিমধ্যেই ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় হলুদ, কমলা এবং লাল সতর্কতা অর্থাৎ অতি ভারী বৃষ্টির, ভয়ঙ্কর বৃষ্টির কিন্তু লাল সতর্কবার্তা আবহাওয়া দপ্তর জারি করেছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এই দিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে এবং নিম্নচাপ এসে পৌঁছে গেছে উপকূলের মধ্যে। উপকূলের নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কন্টাই দিকে দিকে কিন্তু মেঘ প্রবেশ করা চালু হয়ে গেছে। ইতিমধ্যে দিকে দিকে মেঘ উঠছে। এদিকে মুর্শিদাবাদ, নলহাটি, কাটোয়া, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, গুসকরা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে আস্তে আস্তে মেঘলা হওয়া শুরু হয়েছে। তবে আজ কিন্তু ইতিমধ্যে বৃষ্টি চালু হয়ে গেছে। একবার যদি আপনাদেরকে আমরা আবহাওয়া রেডার মোডে দেখাই, ইতিমধ্যে বৃষ্টি যে যে জায়গাগুলোতে চালু হয়েছে তার মধ্যে রয়েছে পানিহাটি, ব্যারাকপুর, গোড়ধাপি, বারাসাত, চন্দননগর, কাঁচরাপাড়া, মাগুরা, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, বাদকুল্লা, বীরনগর, মেমারি সমেত নবদ্বীপ, কৃষ্ণনগর, পূর্বাস্থলী, পাতুলি, মন্তেশ্বর, মুড়াগাছা, চাপড়া, হাঁসডাঙ্গা, দেবগ্রাম, তেহট্ট, তেহট্ট সঙ্গে নওদা, বেলডাঙ্গা, তারপর হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, ডোমকল, করিমপুর সমেত বাংলাদেশেও কিন্তু ইতিমধ্যে ব্যাপক পরিমাণে বৃষ্টি চালু হয়ে গেছে। মেহেরপুরের ওপরে, রাজশাহীর দিকে, পটিয়া, মোহনপুরের দিকটাতেও মোটামুটি ভালোই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ দিকে দিকে কিন্তু ঘূর্ণাবর্ত অর্থাৎ ঘূর্ণিঝড়ে যে নিম্নচাপ সেটার ফলে বৃষ্টি চালু হয়েছে। একই সঙ্গে যশোর, চুয়াগাছা, কোচাঁদপুর এই দিকগুলোতেও কিন্তু বন্ধু আমরা ভালো মতন বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে মঠবাড়িয়া, কলাপাড়া, চিটাগং এই দিকগুলোতেও কিন্তু আমরা ভালো মতনই বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টি চালু হয়ে গেছে গিয়ে। আমরা এবারে সরাসরি চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে, দেখিয়ে দেবো এই মুহূর্তে নিম্নচাপ কোথায় আছে। এই মুহূর্তে নিম্নচাপ প্রবেশ করেছে বাংলাদেশের চিটাগং উপকূলে, যার ফলে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ সাইডগুলোতে বৃষ্টি আরম্ভ হয়েছে এবং বাংলাদেশেও কিন্তু ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে ঝড়ো হওয়ার সময় ঝড় এবং বৃষ্টি। এবার আমরা চলে যাবো চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে এবং বজ্রবিদ্যুৎ মোড় অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েছে। বললাম যে কলকাতা, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া দিকটাতে, বাংলাদেশের কিন্তু মহেশখালী এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমরা একবার আপনাদেরকে আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিটা দেখাই যে আবহাওয়া দপ্তর কি বলছে, কোন কোন জেলাগুলিতে কমলা সতর্কতা, লাল সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। তারপরে আবার উইন্ডিতে এসে বিস্তারিত জেলা ওয়াইজ আপনাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখানে আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস আপডেট আজ তেরো তারিখে করা হয়েছে। গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাচ্ছেন কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে আজকে তেরো তারিখে, তাও ভেরি হেভি রেন মানে অতি ভারী বৃষ্টি।
ভেরি হেভি রেন, অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা, সঙ্গে থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের। অর্থাৎ আমরা যেই আপডেটটি এতদিন ধরে আপনাদেরকে জানাচ্ছিলাম সেটাই কিন্তু আবহাওয়া দপ্তর সেই পথেই হাঁটলো, সেই আপডেটটাকেই কিন্তু শেষমেশ আবহাওয়া দপ্তর সত্যি করে গণ্য করলো। তো যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই জানেন এবং আশা করি এবার কমেন্ট বক্সে জানাবেন তারা সকাল থেকে আজ বৃষ্টি পাচ্ছেন কিনা বা এই মুহূর্তে বৃষ্টি চালু হয়েছে কিনা আপনাদের এখানে অবশ্যই জানাতে ভুলবেন না। আগামীকাল সেপ্টেম্বরের চোদ্দ তারিখ আবহাওয়া দপ্তর এক্সট্রিমলি হেভি রেনফল, ভয়ঙ্কর বৃষ্টির কম লাল সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে আগামী চোদ্দোই সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখে আবহাওয়া দপ্তর বলছে হেভি রেন, শুধু ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকবে। ইতিমধ্যে আমার ব্যাকগ্রাউন্ডে একটি নয়েজ আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন, কারণ ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে আমি যেখানে রয়েছি আমার স্টুডিওর এখানে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এদিকে ষোলো তারিখ সতেরো তারিখ আবহাওয়া দপ্তর কোনো ওয়ার্নিং রাখেনি, অর্থাৎ শুধু গ্রিন রয়েছে, অর্থাৎ নো ওয়ার্নিং। উত্তরবঙ্গের জন্য তেরো চোদ্দো পনেরো তিন দিন হলুদ সতর্কতা থাকবে। তবে আজ তেরো তারিখ হেভি রেন অর্থাৎ ভারী বৃষ্টির হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, সঙ্গে থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের। এই হচ্ছে আগামী পাঁচ দিনের উত্তর এবং দক্ষিণবঙ্গের সতর্কতার আপডেট। এবার আমরা উইন্ডিতে গিয়ে দেখে নেব কোথায় কোথায় কোন কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে। তো চলে আসলাম উইন্ডিতে, দেখতে পাচ্ছেন বন্ধুরা আপডেট কিন্তু ব্যাপক রয়েছে। বৃষ্টি কিন্তু আজ দুপুরবেলা ব্যাপক পরিমাণে চলবে। দুপুর গড়াতে গড়াতে সন্ধে বা বিকাল রাত্রের দিকে কিন্তু বর্ধমানে পশ্চিমবাগ, সোনামুখী, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টির প্রবেশ শুরু হয়ে যাবে গিয়ে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, খড়গপুর, তারপর হচ্ছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, পত্রেশ্বর, সোনামুখী, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, চিত্তরঞ্জন এই দিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। রয়েছে বাংলাদেশের ঢাকার ওপরেও, ঢাকা, যশোর, সাতক্ষীরা, পাবনা, রাজশাহী, মালদা, সিংড়া, সিরাজগঞ্জ এদিকগুলোতেও। এবং এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাড়বে, দেখতে পাচ্ছেন বিকেল থেকে রাত্রেবেলার মধ্যে বা দুপুরবেলার মধ্যে বলা হচ্ছে যে বৃষ্টি আরও বাড়তে পারে, যার ফলে খড়গপুর, ঝাড়গ্রাম, পিংলা, সাবেং, কৈশোরী, নয়াগ্রাম, তারপর হচ্ছে ভগবানপুর, হলদিয়া, খেজুরি, মন্দারমণি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল সমেত এখানে আমরা দেখতে পাচ্ছি বজবজ, কোলাঘাট, বাগনান, আমতা, কলকাতা, মাসাদ, সিঙ্গুর, ডানকুনি, গঙ্গাধরপুর, বালি এদিকগুলোতেও কিন্তু ভালো মতনই বৃষ্টি রয়েছে। সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলোতে তো বৃষ্টি থাকবেই। এদিকে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলও বৃষ্টি বাড়তে পারে বাড়তে পারে কিছুটা বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকেও। সঙ্গে জামশেদপুর, জাগুদ্দা, বলরামপুরের দিকেও ভালোই বৃষ্টি রয়েছে রয়েছে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কৈশোরী, অর্থাৎ দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া এই দিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। এরপর আমরা যদি আরও এগিয়ে যাই, এগোতে এগোতে বলা হচ্ছে যে রাত্রের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে।
রাত্রে থেকে বলা হচ্ছে সন্ধ্যে থেকে রাত্রে বা পরবর্তী দিন চোদ্দো তারিখের মধ্যে আরও বৃষ্টি বাড়বে, যার ফলে বেলডাঙ্গা, খড়গ্রাম, গোকর্ণ, সাগরদিঘি, নলহাটি, রামপুরহাট এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। রয়েছে বুরবান, বোলপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমান, কলকাতা, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, হাবড়া, স্বরূপনগর, দাসঘরা, জগৎবল্লভপুর, চাকদা, রানাঘাট, এদিকে মুড়াগাছা, পাতুলি, মাঙ্গালকোট সমেত বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর হয়ে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি বাড়বে। মালদা, হবিবপুর, সুজাপুর, রাজমহল, রতুয়া, সামসি, দৌলতপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, নিয়ামতপুর এদিকগুলোতে, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর, মালদার কিছু জায়গা কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ওপার বাংলাতে দামোদা, কোচাঁদপুর, যশোর, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, হাতিয়া, হাটহাজারি, চিটাগং, নড়াইল, লোহাগাড়া এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে। হয়তো সেই সময় রংপুর, ময়মনসিংহ এবং সিলেটে তেমন একটা বৃষ্টি থাকবে না। তারপর আমরা প্রবেশ করছি চোদ্দো তারিখে, অর্থাৎ শনিবারে। শনিবার ভোর রাত্রিতে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, শাকিরপাড়া, মাল্লারপুর, সাঁইথিয়া, আহমেদপুর, লাভপুর, বোলপুর, নানুর, দুবরাজপুর, মহেশপুর, কাটিকুন, তারপর হচ্ছে মুরারাই, লিরিপাড়া, ফারাক্কা, রাজমহল এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এবং ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বৃষ্টি কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরার ওপরেও। বাংলাদেশের রংপুর, তারপর হচ্ছে দিনাজপুর, এদিকে করণদিঘি, কিষানগঞ্জ হয়ে সাগরদিঘি হয়ে বৃষ্টি বাড়বে, সঙ্গে মহাদেবপুর, রাজশাহী, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, ফরিদপুর, আমে আমারপুর, আমবাসা, শিলচরি বাজার, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, বালুকা, ত্রিশাল, কেন্দা এই দিকগুলোতেও কিন্তু বন্ধুরা বৃষ্টি বাড়বে এবং ঘূর্ণাবর্ত আস্তে আস্তে শ্যামনগর, কলাপাড়া, চিটাগং, মহেশখালী হয়ে কলকাতা এবং দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া এবং হাওড়া, হুগলির দিকে প্রবেশ করতে থাকবে। এবং আগামীকাল ভোর পাঁচটা বা সকালবেলার মধ্যে কিন্তু আরও বৃষ্টি বাড়বে উলুবেড়িয়া এবং উপকূলের দিকটাতে, উপকূলের নামখানা দিকটাতে, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিয়া, কুলপি, জয়নগর দিকটাতে। এই যে বৃষ্টিটা শুরু হয়েছে, এই বৃষ্টি কিন্তু আপাতত পনেরো কি ষোলো তারিখ অবধি চলবে, তারপরে হয়তো আস্তে আস্তে করে পরিষ্কার হতে পারে। তবে পনেরো ষোলো তারিখ অবধি যে সব জায়গায় বৃষ্টি হবে এমনটি নয়, সেদিন কয়েকটি জেলায় বৃষ্টি থাকবে, সেটাও আপনাদেরকে পরবর্তী আপডেটে আমরা তুলে ধরবো। তবে আগামীকাল দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, সোনামুখী, বালিচক, চন্দ্রকোনা, কোলাঘাট, কলকাতা সমেত বিভিন্ন জেলায় জেলায় কিন্তু দীঘা, কন্টাই, মন্দারমণি এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। এবং চোদ্দো তারিখে যখন আমরা সকালবেলার দিকে যাচ্ছি, সকালবেলা কিন্তু এগারোটা বা দুপুরবেলার মধ্যে আমরা ঝাড়গ্রাম, মেদিনীপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, সিমলাপাল, তালডাঙ্গা, রতনপুর এদিকগুলোতে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। সঙ্গে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। আর এদিকে বাদবাকি উত্তরবঙ্গ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে এবং ত্রিপুরার দিকে কিন্তু এবং কুমিল্লার দিকে ভারী বৃষ্টি চলবে। তারপরে চোদ্দো তারিখকেও আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, বাঁকুড়া, বর্ধমান এবং খড়গপুর, কোলাঘাট, ঝাড়গ্রাম, কলকাতার দিকেও কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। ঘূর্ণাবর্ত যত ঘুরতে থাকবে দক্ষিণবঙ্গে, তত কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। দেখুন দিকে দিকে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ নিয়ে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে ধানবাদ হয়ে, ঝাড়খণ্ড হয়ে, বিহার, ছত্তিশগড় এদিকে হয়েও কিন্তু ব্যাপক পরিমাণে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ষোলো তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গের অনেক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। মঙ্গলবার সতেরো তারিখ গেলাম, সতেরো তারিখে কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টির পরিমাণ কমে যাবে অনেকটাই, কিন্তু ভারতের মধ্যভাগ সেখানে কিন্তু আবারও ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে। ইতিমধ্যেই গত বর্তমান নিম্নচাপে বৃষ্টি বেড়েছে উত্তর মধ্য ভারতের জায়গাগুলিতে, তবে আগামী কয়েকদিনের মধ্যে আরও বৃষ্টি বাড়বে। এরপর আঠেরো তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও নতুন করে বৃষ্টির একটা প্রভাব আমরা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপরে দেখতে পাচ্ছি অনেক জায়গাতে। এই আপডেটগুলো পরবর্তী আপডেটে আপনারা পেয়ে যাবেন। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু আগের থেকে অনেকটাই বেড়েছে। উনিশ তারিখ বৃহস্পতিবার, সেদিনটাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখেন আবার পরবর্তীকালে আরও কোনো নতুন নিম্নচাপ বা সিস্টেম তৈরি হবে কিনা, যার ফলে বৃষ্টির চান্স রয়েছে। তবে না, আপাতত বাইশ তারিখ অবধি তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু ফের একটি নতুন ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কতটা কি পরিবর্তন হয়। এখনকার জন্য বন্ধুরা এতটা রাখলাম। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যানেলে আপডেট, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।